ফকিন্নির পোলা, এখানেও চলে এসছিস? মা, মা, বাইরে আসো তাড়াতাড়ি।
কি হলো রে, কাঁদছিস কেন?
ওরা আমাকে ফকিন্নি বলেছে।
কাঁদিস না বাবা, এই নে কিছু গহনা আছে, বিক্রি করে তুই একটা ব্যবসা করে নিজের পায়ে দাঁড়া।
চাচা, এই গয়নাগুলো নিয়ে আমাকে কিছু টাকা দাও। তুই টাকা কি করবি?
এই টাকাগুলো নিয়ে বড় একটি শাড়ির দোকান করব এই বাজারে।
ঠিক আছে, এই নে টাকা।
এই শাড়িটা বাজারে নতুন এসেছে, তোমাকে খুব মানাবে।
ঠিক আছে, প্যাক করে দাও, আর এই নাও শাড়ির টাকা।
ওইগুলো দেখো, ওইগুলো দেখান, এইগুলো দেখাও।
এভাবেই তার ব্যবসা খুব ভালোভাবে চলতে থাকে এবং সে অনেক বড়লোক হয়ে যায়।
Few months later.
মা, মা, এই দেখো টাকা। এবার আমি অনেক বড় সুন্দর
একটি বাড়ি বানাবো।
মা, বাড়িতে আমি একটি অনুষ্ঠান করব। তুমি ওই লোকগুলোকে নেমন্তন্ন করে আসো যারা আমাকে ফকিন্নি বলে অপমান করেছিল।
ঠিক আছে। খাবার ঠিকঠাক আছে তো? খেতে কোনো অসুবিধা হচ্ছে না তো?
তোমরা আমাকে একদিন এই খাবারের জন্য ফকিন্নি বলে তাড়িয়ে দিয়েছিলা।
এখন দেখো, আমার এই সম্পত্তি খাওয়ার কেউ নাই। ঠিক আছে, তোমরা খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাও।
হ্যালো বন্ধুরা, হালকার মতো কাউকে কখনো অপমান করবেন না, কারণ সময়ের সঙ্গে সঙ্গে মানুষের পরিবর্তন হয়।